সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি প্লে করেছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প এবং ইউটিউব চ্যানেল সেল টিভির পক্ষ থেকে আমি আরিফ হোসেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন এবং ফলো করেন এবং সেই ভিডিওর মাধ্যমে বিভিন্ন সময়ে অসহায় নারীদেরকে সাহায্য এবং সহযোগিতা করে থাকেন এবং তাদের পাশে এসে দাঁড়ান। সেজন্য আপনাদের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এ ধরনের উদার মনের মানুষ তাদের জন্য। তো দর্শক, আমরা আজ আছি হচ্ছে আমাদের পাশে বসে আছে রংপুরের সেই নিপা। তো নিপার জীবনের গল্প ইতিমধ্যে আমরা তুলে ধরেছি, আজ আমরা তৃতীয়বারের মতো হাজির হয়েছি নিপার কাছে। তো নিপার সুখ দুঃখের কিছু কথা আপনাদের মাঝে আজ তুলে ধরার চেষ্টা করব। দর্শক, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো বোন, আমি শুরুতে জানতে চাইবো আপনার এখন বর্তমান বয়স কত?
একুশ বছর।
একুশ বছর রানিং।
জি।
আচ্ছা, আপনার কি কোনো সংসার হয়েছে, বিয়ে শাদী হয়েছে?
না।
এখনো বিয়ে শাদী হয়নি?
না।
তার কারণটা কি বোন একটু জানতে পারি?
আমার ফ্যামিলিগত কিছু সমস্যা ছিল, আছে, এই কারণে বিয়ে শাদী করিনি।
আমরা সেই ফ্যামিলিগত সমস্যাটা একটু জানতে চাই,
আমার ফ্যামিলিতে আমার বাবা অসুস্থ, মা অসুস্থ, কিছু জমির সমস্যা ছিল, এইসব নিয়ে আর কি বিয়ে শাদী করার কোনো ইয়ে আসেনি।
সেজন্য বিয়ে শাদীর কোনো ইচ্ছা হয়নি।
না।
আচ্ছা, তো বাবা তো আমরা যতটুকু জানতে পেরেছি এবং সোশ্যাল মিডিয়াও দেখেছি আপনার বাবা পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে চলে গিয়েছে। তো এখন কি ধরনের ইচ্ছা? এখন তো বাবা নেই, এখন পরিবারে শুধু মা আছে আর ভাই বোন আছে।
জি, মা মা আছে।
হ্যাঁ, এখন কি কি আপনার মনের অবস্থা কি?
মনের অবস্থা এখনও সেরকমই। আমার মা এখন বর্তমানে অসুস্থ, বাবার শোকে মা অসুস্থ হয়েছে।
আচ্ছা, এখন কি আপনার মানে এখন তো আপনার বাবা নেই, বাবার জন্য বা পরিবারের জন্য তো আপনি বিয়ে শাদী বসেননি বা আপনার বিয়ে শাদী বসার পরিকল্পনা ছিল না। তো এখন বা যেহেতু বাবা নেই, এখন তো আপনার বিয়ে শাদী বসতে হবে বা আপনার সারা জীবন এভাবে আপনার যাবে না। তো সেই বিষয়ে আপনি কি ভাবতেছেন বা পরিকল্পনা কি?
পরিকল্পনা হলো যে আমার মা যেহেতু এখন আছে, তিনিও অসুস্থ, আমার ছোট ভাই একটা ছোট বোন আছে, ওদেরকে লেখাপড়া করাইতেছি। আর ওদের ভাই যেহেতু বিয়ে তো করতেই হবে, বিয়ে সারা জীবন তো এভাবে থাকা যাবে না, বিয়ে শাদী করতে হবে। তো আমার মা একটু এখন অসুস্থ, আমার কিছু টাকা ঋণও আছে, আমি ঋণটা মানে যতটুকু দিতে পারি অতটুকু দেবো, অতটুকুই দিতে চাই। এইসব করার পরে আমি বিয়ে শাদী করব। আর যদি কোনো ভালো মানে প্রস্তাব আসে যে আমার বাবা বাবা তো নাই, এখন মা মানে এইসব দায়িত্ব নেয় যে আমার ঋণও দিতে পারবে সে, তাহলে তাকে বিয়ে করাই যায়, সমস্যা নেই।
আপনি কত টাকা ঋণ আছেন?
আমার ঋণ আছে প্রায়, আগে ছিল এক লাখ তিরিশ হাজার টাকা ঋণ, এখন হয়েছে প্রায় তিরিশ চল্লিশ হাজার এরকম হয়েছে, মানে প্রায় দেড় লাখ টাকার মতো ঋণে আছে।
মানে যেই টাকাগুলো আপনি ঋণ করেছেন ওগুলো কি সুদে?
লাভে আছে ইয়া সত্তর হাজার, আর এমনি কিস্তি চালাইতেছি মাসে মাসে সত্তর হাজার আশি হাজার।
মাসে মাসে কত টাকা করে কিস্তি চালাচ্ছেন?
মাসে মাসে সাড়ে নয় হাজার টাকা কিস্তি চালাইতে হয়।
সেই সাড়ে নয় হাজার টাকা আপনি কিভাবে অ্যারেঞ্জ করেন? আপনি তো এর আগের প্রতিবেদনে বলেছেন আপনি গার্মেন্টস থেকে যে টাকাটা পান সেটা হচ্ছে আট হাজার বা নয় হাজার, তাহলে আপনি সেই টাকাটা কোথা থেকে অ্যারেঞ্জ করেন?
আমার জি, আমার বড় বোন আছে, ওর বড় বোন আমার ছোট বাবু আছে, ও ওরা ওখানে রেখে, বড় মেয়ে আছে একটা, দুটো আছে, ওরা বাবুটা দেখে। ওই ওরা ও আমার সাথে কাজ করে, গার্মেন্টসেই কাজ করে। ওর টাকা দুই টাকা মানে দুটোটা একসাথে মিলাইয়া যতটুকু চালা যায় অতটুকুই চালাই।
মানে আপনার বড় বোন আপনাকে কিছু হেল্প করে, তা তার সংসার নেই?
জি জি। হ্যাঁ, সংসার আছে।
তার তার সংসার আছে।
জি।
তার হাজবেন্ড কি করে? আপনার ভগ্নিপতি কি করে?
আর ভগ্নিপতি দিনমজুরি কাজ করে।
দিনমজুরি কাজ করে।
জি।
সেটা কোথায়?
সেটা যেখানে থাকি ওই জায়গায়, মানে বাগানের কাজ করে আর কি, বাগান পরিষ্কার করে।
আপনি কোথায় থাকেন?
আমি থাকি নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
জি।
নারায়ণগঞ্জ, নারায়ণ আপনি আজ আসছেন আমাদের কাছে নারায়ণগঞ্জ থেকে?
জি।
আচ্ছা আচ্ছা। তো আপনার ভগ্নিপতি ভগ্নিপতি কি মানে দিনমজুর কাজ করে, সে কত টাকা আয় করতে পারে?
প্রায় মাসে দশ হাজার বারো হাজার কোনো মাসে, মানে দিন মজুর তো যখন থাক কাজ থাকলে তো টাকা পায়, না থাকলে পায় না।
কাজ থাকলে টাকা পায়, না থাকলে পায় না।
হ্যাঁ,
তো যখন আপনার ভগ্নিপতি কাজ না থাকে তখন সে কি করে, মানে অন্য কোনো কাজের ব্যবস্থা করে?
অন্য কোনো কাজের ব্যবস্থা করে, কারণ না থাকলে তো আর সংসার চলবে না।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনার বোন আপনাকে কিছু সহযোগিতা করে, তো সেই সহযোগিতা আপনি আপনার এই সাড়ে নয় হাজার টাকা প্রতি মাসে মাসে আপনি কিস্তি চালান।
জি। জি।
আচ্ছা, তো বোন আপনি নারায়ণগঞ্জ যেখানে থাকেন সেখানে আপনার ঘর ভাড়া কত টাকা দিতে হয়?
ঘর ভাড়া দিতে হয় সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা আপনার ঘর ভাড়া।
জি।
তারপরে আদার্স আপনার বাজার সদাই মিলে কত টাকা মোট আপনার মাসে খরচ হতে পারে
ওখানেই আমার মাসে খরচ হয় পাঁচ ছয় হাজার, মানে ছয় হাজার টাকার মতো খরচ হয়।
বাজার সদাই মিলে?
জি, মানে নিজেরই খরচ হিসেবে।
হ্যাঁ।
আবার পরিবারের দিক দিয়ে বাড়িতে খাওয়ান বাড়াইতে হয়, তারপর মানে কিস্তি চালাইতে হয়।
আচ্ছা, নারায়ণগঞ্জে যেখানে আপনি থাকেন সেখানে কি আপনি সিঙ্গেল থাকেন, একা, না আপনি আপনার সঙ্গে আর কেউ থাকে?
না, আমার বোন বড় বোনের সাথে থাকে।
বড় বোনের সঙ্গেই থাকেন।
জি।
তো তাহলে বড় বোনের, যেহেতু বড় বোনের সঙ্গে থাকেন তাহলে খাওয়া দাওয়া তো আপনার ওখানেই।
জি।
আচ্ছা, তাহলে বড় বোনকে খাওয়া দাওয়ার পারপাসে কোনো টাকা দিতে হয়?
হ্যাঁ, টাকা তো দিতে হয়, ঢাকা শহর যেহেতু টাকা তো দিতেই হবে।
কত টাকা দেন বড় বোনকে?
ওখানে ও চার হাজার টাকা দেই।
চার হাজার টাকা দেন।
জি।
আর ঘর ভাড়া কিছু শেয়ার করেন?
জি।
আচ্ছা, তাহলে ঘর ভাড়া শেয়ার করে কাঁচা বাজার যেটা খাওয়া দাওয়া আছে, নিত্য দিনের যেটা খাওয়া দাওয়া প্রয়োজন, সব মিলিয়ে আপনার হাতে মাসে কোনো টাকা থাকে সব খরচ করে?
না, কোনো টাকা হাতে থাকে না।
অবশিষ্ট কোনো টাকা থাকে না আপনার বেতনের?
না,
তাহলে আপনার তো চলতে খুব কষ্ট হয়, তাহলে আপনি কিভাবে চলেন?
চলতে কষ্ট হয়, এরকমই চালাই।
এরকমই চালান।
জি।
আচ্ছা বোন, আমার আপনার প্রিয় দর্শক, আমরা শুনছিলাম রংপুরের নিপার জীবনের গল্প।
আসলে আমরা ধীরে ধীরে পুরো ডিটেলস তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। দর্শক, এর এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখবেন, কারণ ভুল মানুষেরই হতে পারে। বা আমরা আর কিছু শুনবো, ডিটেলস তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, তারপরে ভিডিও থেকে আমরা বিদায় নিব। তো আপু, অ্যাকচুয়ালি আপনার এখন বয়স একুশ, আমরা সব কিছুই জানার চেষ্টা করছি।
জি।
তো আপনি যে আপনার বোনের কাছে আছেন, আপনার কে কি কেউ আপনার পাড়ার কোনো ছেলে বা আপনার যে গ্রামের বাড়ি হচ্ছে বললেন রংপুরে, রংপুরের কোনো ছেলে আপনাকে পছন্দ করে কোনো বিয়ের প্রস্তাব দিয়েছে কিনা কখনো আপনার কাছে বা আপনার বোনের কাছে?
না না, এরকম কোনো বিয়ে বিয়ের প্রস্তাব দিয়েছে, কিন্তু আমার আমি না বলে দিয়েছি, কারণ পরিবারের যেহেতু সমস্যা, সবসময় তো একজনের থাকে না, কারণ দুজনে এখন চালাইতেছি সেরকম বলে ছেলে দিয়েছিল অফার, কিন্তু সে আমি পরিবারের কথা বলার পরে সে আর দেয়।
আচ্ছা বল, বিষয়টা হচ্ছে আপনি তো এভাবে সারা জীবন সিঙ্গেল থাকতে পারবেন না, আপনার একটা সংসার প্রয়োজন আছে, একটা স্বামী বা একটা ছেলে বলেন যাই বলেন আপনার পাশে থাকতে হবে, একজন জীবনসঙ্গীর প্রয়োজন আছে আপনার।
জি।
আপনি তো এভাবে সারা জীবন একা থাকতে পারবেন না, তাহলে সেই বিষয় নিয়ে আপনি কখনো ভেবেছেন?
হ্যাঁ ভাবি, কিন্তু মানে সেরকম করে ভাবা হয়নি, মানে পরিবারের চাপে ও সব কথা আমার মাথায় ঢুকিয়ে নি।
পরিবারের চাপে বা পরিবারের টেনশনে মানে নিজেকে নিয়ে কখনো ভাবেননি?
না।
তো এখন নিজেকে নিয়ে ভাবার সময় তো আসছে,
হ্যাঁ ভাবার সময় এসেছে, ভাববো। তারপরেও মানে পরিবার যেহেতু আছে, পরিবারটাই আগে, নিজেরটা হয়তো বা পরে হয়তো হতেও পারে, কারণ জীবনে যেহেতু
কি কি ভাবতেছেন নিজেকে নিয়ে একটু বলুন তো।
নিজেকে নিয়ে ভাববো, তার কারণ নিজেরও তো সব কিছু, নিজেরও ভবিষ্যৎ আছে সব কিছুই। কারণ ছোট সবাই বলে, গ্রামে গ্রামে গেলে সবাই বলে যে তোর ছোট বোনেরা বিয়ে করছে, তুই কেন করিস না। আমি করবো, যখন সময় হবে তখন করবো,
তো তার মানে কি বুড়া হয়ে বিয়ে বসবেন কারো কাছে?
যখন হবে তখন আল্লাহ যখন কপালে রাখছে হবে, সে বুড়ো হলেও হবে, সে
আমরা আমরা সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে একটি ভিডিও ভাইরাল হতে দেখেছি, নব্বই বছরের একজন প্রবীণ আইনজীবী চল্লিশ বছরের একজন মহিলাকে বিয়ে করেছে। তো আপনি কি সেই চল্লিশ বছর বয়সে নব্বই বছরের কাউকে বিয়ে করবেন?
না না সেরকম করে কেন বিয়ে করবো,
তাহলে কিভাবে বিয়ে, একটু বলুন না আমাদেরকে।
না সেরকম কোনো হবে না। সময় যেহেতু আছে, সমস্যা নাই, যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখছে, কপালে যদি কিছু থাকে যার লগেই থাকুক তার সাথেই হবে। আমি আল্লাহকে বিশ্বাস করি সবসময়। আর যে
আল্লাহকে আপনি বিশ্বাস করেন, আমরাও বিশ্বাস করি। আল্লাহ সবার জন্য জোড়া মিলিয়ে পাঠিয়েছে, জোড়া ছাড়া কাউকে পাঠায় নাই।
জি
তো আপনার জোড়াও আপনার সঙ্গেও আল্লাহ কাউকে না কাউকে মিলিয়েই পাঠিয়েছে দুনিয়াতে। তো আপনার সে ধরনের মন মানসিকতা থাকতে হবে, আপনার সেই মন মানসিকতা আছে কিনা ঘর সংসার করার?
হ্যাঁ, মন মানসিকতা তা আছে।
আছে। আচ্ছা বোন, আমাদের এই ভিডিওর মাধ্যমে যদি আমাদের কোনো দর্শক, নতুন কোনো দর্শক যদি আপনাকে বিয়ে শাদী করতে চায় বা আপনার পাশে এসে দাঁড়াতে চায় বা আপনার সুখ দুঃখের সাথী হতে চায়, সে বিষয়ে যদি আমাদেরকে নক করে বা আমরা কি আপনার দায়িত্ব নিয়ে বিয়ে শাদী দিতে পারবো, একটু আমাদেরকে সে বিষয়ে ক্লিয়ার করুন।
আমি তো হয়তো আগের ভিডিওতে বলেছি যে আমার পরিবারের দিক দিয়ে আমার বাবা মা আছে বর্তমানে, ভাই বোন আছে, ওদের দায়িত্ব যে নিতে পারবে নিঃস্বার্থ মনে, মনে কোনো কিছু থাকবে না, সেরকম ভালো ছেলে হলে তাহলে আমি বিয়ে করব।
সেরকম ভালো ছেলে হলে বিয়ে করবেন।
জি
আচ্ছা, আপনি তো এখন একুশ বছরে দাঁড়িয়েছেন, সেই ছেলেটার বয়স কত হতে হবে?
জি।
বা আপনি তো একটু সুন্দর, বা সুন্দরী মেয়েরা অনেক সময় কালো ছেলে পায়, যেটা আমরা মানে আমাদের সমাজে মুরব্বীরা বলে সুন্দরী মেয়েরা ছেলে পায় কালো, কালো ছেলেরা বউ পায় সুন্দরী। আসলে সে ধরনের কোনো কিছু নিয়ে আপনি কোনো কিছু ভাবতেছেন কিনা?
না, সেই ধরনের কালো বলতে কালো সবাই, আল্লাহ যেহেতু মানুষ পাঠাইছে সবাই সবার ভাগে, যার কপালে যেটা দিয়েছে সেরকমভাবেই নিতে হবে। যার কপালে থাক কালো হোক, সে মনের দিক দিয়ে ভালো হলে সব কিছু মেনটেন করা যায়।
মন ভালো, মন আগে মনটা বুঝতে হবে।
জি জি, মন পরিষ্কার থাকলে সব কিছু পরিষ্কার।
তো সেই মনটা আপনি কিভাবে বুঝবেন? বিয়ের আগে কি তার সঙ্গে আপনার কথাবার্তা হবে, দেখাশোনা হবে?
হ্যাঁ, কথাবার্তা হবে, সে আমাকে দেখবে, আমার বাবা মার সাথে পরিচয় হবে, সে সব কিছু দেখবে। দেখার পরে যদি মনে হয় যে না ছেলেটা ভালো দেখা যায়, তাহলে তখন আর এগোতে পারি, নাহলে এগোতে পারি না।
আচ্ছা, খালি বিয়ে নিয়ে তো আমরা আলাপ আলোচনা করলাম, তো মূল আলোচনা হচ্ছে আপনার এই ভিডিওর মাধ্যমে দেশবাসীর কাছে, আমাদের নতুন দর্শকদের কাছে কোনো আর্থিক সহায়তা আপনার প্রয়োজন আছে কিনা এই মুহূর্তে?
হ্যাঁ, প্রয়োজন আছে। যদি কেউ নিঃস্বার্থ মনে মানে সাহায্য সহযোগিতা করতে পারেন তারাই করবেন। কারণ যে যে কিছু মনে থাক, বিয়ের কথা থাক অথবা যেটা থাক, এক মনে বলবেন, এক মনে সব কিছু, কারণ দুই মন যেন না থাকে। এখন এক কথা, পরে দুই দিন পরে আর কথা বলবেন, সেসব কিছু নিয়ে আমি টাকা পয়সা নিতে পারবো না, সহজ সহযোগিতা নিতে পারবো না। আপনার মনে যেটা থাকবে সেই কিছু নিয়ে আমাদের ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করবেন, তারপর আমার সাথে কথা বলে তারপর আপনারা
আচ্ছা, যখনই আপনাকে কেউ সাহায্য করতে চাইবে তখন আমাদের কাছে অনেকে নাম্বার চায়, তো আপনার নাম্বারটা আমরা কিভাবে দিব তাদেরকে, একটু সেই ব্যবস্থাটা।
আপনারা আমার কাছে যাবেন, আমার কাছে গিয়ে আমার বাসার ঠিকানা জানবেন, ঠিকানা জানি না ওখানে যোগাযোগ।
বোন, আপনি তো থাকেন নারায়ণগঞ্জ আর আমরা থাকি হচ্ছে ঢাকা। ঢাকা থেকে নারায়ণগঞ্জ যেতে হলে অনেক প্রবলেম আমাদের ফেস করতে হয় অনেক সময়। তো আমরা আসলে ওইভাবে আমাদের কোনো সম্ভব হবে কিনা জানি না, তারপর আমরা যাওয়ার চেষ্টা করব। তো আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
দর্শকের উদ্দেশ্যে বলা আছে যে আমি তো বললাম যে যারা আমাকে অথবা আগের ভিডিওতে অনেক সাহায্য সহযোগিতা করেছেন তাদেরকেও কৃতজ্ঞতা জানাই, আমার অনেক সহযোগিতা হয়েছে।
অনেক কিছু হেল্প সাহায্য সহযোগিতা পাইছি। তাদের আমি দোয়া করি তারা সব ভালো থাকুক, মনের আশা পূরণ করুক, কারণ কেউ স্বার্থ ছাড়া কিছু করে না। তাই সবাইকে বলছি যে আমাকে ভবিষ্যতে হয়তো বা কোনো সাহায্য করবেন, নিঃস্বার্থ হওয়ার করবেন, এক মনেই করবেন, এটুকুই চাই। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।
ধন্যবাদ আপনাকে বোন, আপনার মূল্যবান সময়টুকু দিয়েছেন আমাদেরকে, সেজন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা এই ভিডিওটি দেখেছেন আপনাকেও আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং একটি কথা বলতে চাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং আপনার আপনারা যদি তাকে বিয়ে শাদী করতে চান এবং তাকে যদি ভালো লাগে বা তাকে যদি সহযোগিতা করতে চান তাহলে কিভাবে কিভাবে করতে হবে সেই কথাটিও বলে দিয়েছে। তো সব কিছু মাথায় রেখেই জেনে বুঝে ফোন দিবেন, অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট, আমরা অনেক বিজি থাকি, অনেক ব্যস্ত থাকি, সবসময় আপনাদের ফোন ধরতে পারি না। তো বিশেষ কোনো কারণ ছাড়া ফোন অবশ্যই দেওয়াটা ঠিক হবে না। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, দিন শেষে একটি হলো ভালো কাজ করুন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।